ধরেন একটা ধারালো ছুরি যদি আপনি মাটিতে রেখে দেন, তাহলে এই ছুরিটা কি ভালো থাকবে না মরিচা পড়ে যাবে? এবং এটা আস্তে আস্তে ধার বেড়ে যাবে না কমে যাবে? বোতা হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, হ্যাঁ হবে কি না? আচ্ছা, এখন এটা কি এর জন্য কি আমি দায়ী? না, আমি কি এই ছুরি যে এরকম হবে এটা কে বানিয়েছে, এভাবে কে বানিয়েছে? ছুরি যে এরকম হবে এটা কে, কার ল চলে এখানে? এটা তো আল্লাহ বানিয়েছে, আল্লাহর ল চলে। যে লোহায় মরিচা পড়বে এটা কে, আপনি বানিয়েছেন না আল্লাহ বানিয়েছেন? আপনি বানিয়েছেন? ধর্মিয়া, লোহায় মরিচা পড়বে এটা কার থিওরি, আপনার না আল্লাহর? যে কোনো লোহা আপনি রেখে দেন মরিচা পড়বে, এটা কি আপনি না চাইলে পড়বে না বা চাইলে পড়বে এরকম কিছু? আপনার ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। তো লোহা রেখে দিলে মরিচা পড়বে, এটা হলো আল্লাহর লোহা, রেখে দিলে মরিচা পড়বে। আর যদি আপনি ব্যবহার করেন তাহলে ঠিকঠাক থাকবে, কিন্তু আপনি রেখে দিয়ে ভাবলেন যে মরিচা যেন না পড়ে, এটা কি হবে নাকি? তাহলে আপনি হয় ব্যবহার করেন, যদি এটা ঠিক রাখতে চান, ধারালো রাখতে চান, আপনি রেগুলার ব্যবহার করেন, সেটার যত্ন নেন, তাহলে সেটা অ্যাজ it is থাকবে। এবার বুঝতে পেরেছেন? এটা হলো আপনার কাজ যে আপনি মরিচা পড়তে দিবেন না, হ্যাঁ, কিন্তু রেখে দিলে মরিচা পড়বে, তাই না? এখন আপনি আইসা রেখে দিয়ে আমারে বললেন, স্যার আমার ছুরিটা তো মরিচা পড়ে গেছে স্যার, আমার তো স্যার এখন আর ওঠে না, মানে কি হয়েছে? কইছে না আর ওঠে না স্যার। কেন? কারণ আমি যে ঘুরাই নেই, তা এখন এখন যে ঘুরে না, তা এখন না ঘুরালে যে ঘুরবে না, এটা আপনি বোঝেন না। লোহায় মরিচা পড়ে বোঝেন, তো এই যে জয়েন্টে হেটা যে না ঘুরাইলে নষ্ট হবে সেটা বোঝেন না, মাজা যে না ঘুরাইলে ব্যথা করবে নষ্ট হবে সেটা বোঝেন না, বোঝেন না, তাই না? বোঝেন না? বোঝেন, তাহলে ঘুরুন না কিসের জন্য? আবার না ঘুরে আবার কন কেন যে আমার মাজা ব্যথা করে, মানে আশ্চর্য ব্যাপার না? তাহলে এই যে আমরা জানি যে একটা জিনিস ফেলে রাখলে সেটা নষ্ট হয়, মরিচা পড়ে, ধ্বংস হয়, এটা হলো আল্লাহর দেওয়া ল, ন্যাচারাল ল, এটাই হবে। আর যদি আপনি নিয়মিত ব্যবহার করেন সেটা ভালো থাকবে। আপনি ব্যবহারও করবেন না, আবার নষ্ট হয়েছে কান্নাকাটি করবেন, আরে দাঁতা নষ্ট হয়ে গেল রে, মরিচা পড়ে গেল রে, কাঁদতেছেন কিসের জন্য? এটা তো নাকি কান্না, আপনাকে না অস্কার দেওয়া লাগবে। গ্লিসারিন ছাড়া চোখের পানি ফেলতেছেন।